এরকম কথা অনেকেই শুনেছেন যে মেয়েদের বিয়ের পরে ওজন বেড়ে যায়, তাদের দেখতে আগের থেকে বেশি মোটা লাগে। আবার পরিচিত অনেককে দেখবেন বিয়ের পরে তাদের ত্বকের উজ্জ্বলতা বেড়ে গিয়েছে। এসবের পেছনে যৌক্তিক কোনো ব্যাখ্যা সত্যিই কি রয়েছে? অনেকে বলে বিয়ের পানি শরীরে পড়লে মেয়েদের কোমর মোটা হয়। বিয়ের পর প্রথম 6 মাসে মেয়েরা ওজন বাড়িয়ে ফেলেন। এক পর্যবেক্ষণে দেখা গেছে তারা বিয়ের আগে সুন্দর দেখাতে নিজেদের ওজন দ্রুত কমিয়ে ফেলেন এবং বিয়ের পর তাদের ওজন দ্রুত বেড়ে যায়। এটা প্রায় বয়সীদের মধ্যেই দেখা যায়। মেয়েরা চায় বিয়ের সময় তাদের দেখতে স্লিম ও কম বয়সী লাগুক। এই কারণে তাদের বিয়ের কয়েক মাস আগে থেকে তারা কঠোর ডায়েট করে। এতে যদিও তাদের কোনো দোষ নেই, কারণ পরিবারের মানুষ এমনকি তাদের বাগদত্তা পুরুষও তাদের বলেন ওজন কমাতে। বিয়ের পর মেয়েরা মনে করেন তাদের তো সামনে কোনো বড় উপলক্ষ নেই, তাই ওজন নিয়ন্ত্রণের দিকে তাদের কোনো লক্ষ্য থাকে না। তারপর খাবার দাবার ও শরীরচর্চার ব্যাপারেও নিয়মকানুন বন্ধ করে দেন, ফলে ওজন বেড়ে যায় দ্রুত। অনেকে আবার মনে করেন বিয়ের পর তাদের আকর্ষণীয় ফিগার বজায় রাখার আর দরকার নেই, এই কারণে তাদের ওজন এভাবে বাড়তে দেখা যায়। বিয়ের পর মোটা হয়ে যাওয়াটা কেবল মেয়েদের জন্যই নয়, নারী পুরুষ উভয়ের জন্যই প্রযোজ্য। বিয়ের পরে অনেক রকম দুশ্চিন্তা কমে যায়। মেয়েরা স্বামীর কাছে নিজেকে নিরাপদ মনে করে, যে কারণে মন ও শরীর প্রশান্তি পায়। এর ফলেও ওজন কিছুটা বাড়তে পারে। আবার বিয়ের পরপরই অনেক আত্মীয়ের বাড়িতে দাওয়াত থাকে, সেখানে ভালো ভালো খাবারের আয়োজন থাকে, সেসব খাবার খেয়েও ওজন কিছুটা বেড়ে যেতে পারে। বিয়ের পরে মেয়েদের জীবনধারায় বেশি পরিবর্তন আসে, কারণ তারা চেনা পরিবেশ ছেড়ে নতুন এক পরিবেশে স্থায়ী হন। জীবনযাপনের এই পরিবর্তনের কারণে তার বড় প্রভাব পড়ে ওজনের ক্ষেত্রেও।